খুন কেন করেছিলে? খুন কেন করেছিলে? খুন কেন করেছো? গলা কেটেছো কেন? সেন্টুর গলা কেটেছিলে কেন?
নলি কেটে যুবককে খুনের ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতকে আজ 10 দিনের পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। উল্লেখ্য, গত 12 জানুয়ারি ইংরেজবাজারের গয়েশপুর এলাকায় মহানন্দা নদী থেকে এক যুবকের গলার নলি কাটা দেহ উদ্ধার হয়। পরবর্তীতে জানা যায়, মৃত যুবকের নাম সেন্টু রায়, বাড়ি পুরাতন মালদার মণ্ডলপাড়ায়। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে তাজ আলী নামে এক ব্যক্তির সেন্টুর বাড়িতে আনাগোনা ছিল। একসময় তাজ আলী সেন্টুর মায়ের সঙ্গে থাকত। এ নিয়ে সেন্টু মাঝে মধ্যেই তাজকে প্রাণে মারার হুমকি দিত, কখনো বা টাকা দাবি করত। এর থেকেই সেন্টুর ওপর ক্ষোভ সৃষ্টি হয় তাজের। গত 11 জানুয়ারি সেন্টুকে ডেকে পাঠায় তাজ। প্রথমে তাকে মদ খাইয়ে ভারসাম্যহীন করে গলার নলি কেটে খুন করে বলে অভিযোগ। গতকাল রাতে বাড়ি থেকে তাজকে গ্রেপ্তার করে ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতকে আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।